নমস্কার। কবিতা পাঠ করব বেশ কয়েকজন কবির। প্রথম কবির নাম সুরঙ্গমা ভট্টাচার্য, কবিতার নাম সন্ততি। একটি জনপদ যখন নিম্নগামী হয়, তখন এভাবেই পিতৃহন্তা প্রজাতির মুখ থেকে গর্ভস্রাবের উদ্গীরণ হয়। সপাটে চাবুক পড়ে একদা প্রতিভাধর সুভদ্র কৃতী পিতার মুখমণ্ডলী থেকে পিঠের ওপর সপাং সপাং। লালা ছড়িয়ে পড়ে বিষ রক্তের সঙ্গে মিশে। ঠোঁট থেকে মুখ, বুক, পাঁজরে তাড়িয়ে চাটতে থাকে সন্তান। চামড়া ফেটে ফেটে সেই বিষ রক্তে সারা মুখ কালো, বিবশ শরীর। পিতার অঙ্গীকারকে তুচ্ছ জ্ঞানে সভ্যতার গায়ে বহু রমণের বিনিময়ে শ্বাস গিলে শিস দিতে দিতে সন্ততি শেষ পেরেকটি মেরে দিতে থাকে পিতার কফিনে। সন্তানের মা কাঁদছে নারীচ্ছেদনের পর। কুসন্তানের জন্মঋণ নিশ্চয় চোকাতে হয় এমন করেই। পরের কবির নাম তীর্থঙ্কর পুরকায়স্থ, কররেখা। কররেখা পথের রেখার মতো ঢেকে যায় বিবর্ণ পাতায়। আকাশের নিচে অনেক গম্বুজ ছিল একদিন, বলিভুক পায়রাদের ওড়াউড়ি ছিল। দিগন্ত রেখার কাছে দূরে রৌদ্রস্নাত। লাঠিতে পুঁটুলি বাঁধা কত লোক চলে গেল কররেখা ধরে। তাদের পায়ের নিচে পথ ছিল লোভাতুর সুবর্ণ শিকারী। ভাঙাচোরা রেখাগুলি আজ বন্দর গণিকার গল্প বলে। কবি সৌমিত বসু, মায়া বউ। চারিদিকে কত থাকা, শুধু তুমি নাই। এই যে নেই না বলে নাই বললাম, স্পষ্ট দেখলাম নিজের অজান্তে বনি নিঃশব্দে কিভাবে যেন প্রতি বনি হয়ে মিশে গেল। শুকনো পাতার ওপর যে কখনো রাখেনি আঙুল, কিভাবে বোঝাবো তাকে আগুন স্পর্শ ছাড়া স্বপ্নের ছাই হয়ে যাওয়া।
চারিদিকে কত থাকা, না থাকতে হলো শুধু তোমাকেই। বৃষ্টি ঘাতক তৃষ্ণা বসাক। এই সংলগ্ন জল কখনো কখনো তাকে অবিশ্বাস্য লাগে। নির্জন পোড়ো বাড়ির প্যাঁচের মতো সিঁড়ি, ছুটে নেমে আসি, কিন্তু সিঁড়ি আর শেষ হয় না। পেছনে পেছনে তেড়ে আসে ঘাতক। কখনো সে উঠে যায় খোলা ছাদে, কখনো সে নিচের বন্ধ ঘরে। আমি একটা জাহাজের মতো দেখতে ট্যাঙ্কের আড়ালে লুকিয়ে ভাবি বেঁচে গেছি, কিন্তু আমি বেঁচে নেই। আমি আসলে ছুরিকা আহত এবং মৃত, পড়ে আছি সেই ট্যাঙ্কের সামনেই। অঝোর বৃষ্টি পড়ে আর আমার সব রক্ত ধুয়ে যায়। খুনের যাবতীয় প্রমাণ লোপাট করে দেয় এই বৃষ্টি। আমি ক্রমে বালির মতো ধুয়ে যেতে যেতে পাইপ বেয়ে মাটিতে মিশে যাই। হয়তো আবার জন্মাবো, কিন্তু কবে? কবি শাশ্বত গঙ্গোপাধ্যায়, কবিতা লেখা। কবিতা লেখা টিম গেম নয়, টেনিস খেলার মতো একার যুদ্ধ। নেটের উল্টো দিকের লোকটাও কিন্তু আপনি নিজে। শুধু কিছু ধুলো উঠবে, ফোঁটা ফোঁটা রক্ত ঝরে পড়বে, আর ভৌতিক বলের শব্দে ভরে থাকবে সমস্ত জীবন। কবি উত্তম দত্তের কবিতা তদন্ত চলছে। কলকাতা শহরে একের পর এক কবি খুন হয়ে যাচ্ছে। রহস্যের কোনো কিনারা হয়নি এখনো। কেউ খুন হয়েছে ঘরের মধ্যেই লেখার টেবিলে, কেউ কফি হাউসে। একজনের চুল্লু ভেজা লাশ পাওয়া গেছে খালাসি টোলায়, আর দুজন মরেছে নন্দনে। হত্যার পর একজন কবিকে ভাসিয়ে দেওয়া হয়েছে গঙ্গায়, নিরর্থক মুন্ডুহীন পাণ্ডুলিপি সহ। অবশিষ্ট কবিদের মারা হয়েছে কবি সম্মেলন থেকে ফেরার পথে নির্জন রাস্তায়, কাঁধে ঝোলা, ঝোলার ভেতরে দু এক ফর্মা কবিতা বই, মন্বন্তরের অসহায় বেশ্যাদের মতো রোগা, হাড় জিরে জিরে দাঁত উঁচু, তামাকে পোড়া ঠোঁট। মৃতের তালিকায় অধিকাংশই পুরুষ, তিনজন মহিলা আর একজন তৃতীয় লিঙ্গের কেউ।
খুনের মোডাস অপারেন্ডি নিয়ে লালবাজারে পুলিশ এখনও ধন্দে রয়েছে। হত্যায় ব্যবহৃত অস্ত্রটিরও কোনো সন্ধান পাওয়া যায়নি। সম্ভবত ইস্পাতের কলম জাতীয় কোনো অস্ত্র দিয়ে ফুটো করে দেওয়া হয়েছে কবিদের শ্বাসনালী। তারপর উপড়ে ফেলা হয়েছে চোখ, কেটে নেওয়া হয়েছে দুশ্চরিত্র বৃদ্ধাঙ্গুষ্ঠ। মধ্যবয়স্ক একজন কবির জননাঙ্গে বেঁধে দেওয়া হয়েছে জ্ঞানেন্দ্রমোহনের সুবিশাল বাংলা অভিধান। সম্ভবত সে অবিরাম ভুল বানানে কবিতা লিখত। বাদবাকি কবিদের গলায় সেই রহস্যময় আততায়ী ঝুলিয়ে গেছে এক একটি অদ্ভুত শব্দের ট্যাগলাইন। টুকলিবাজ, দুর্বুদ্ধিজীবী, ধান্দাবাজ গিরগিটি, ছিদ্রান্বেষী, শব্দবেশ্যা, মাগিনীমোহন, ছন্দছ্যাবলা, খ্যাতি পিশাচ, নোংরা দলদাস, সরকারি গোলাম, অমেরুদণ্ডী, পদলেহনকারী, ভণ্ড গুরুদেব, বিড়াল তপস্বী, ক্ষমতালিপ্সু, পরশ্রীকাতর, আত্মম্ভরী, ওভাররেটেড, লবঙ্গ লতিকা, জলঢোড়া সাপ, দলবাজ উল্লুক, শয়তানের পাপোশ, হারামির হাড়বাক্স, ঢলানিদা বেশ, জাত ঢ্যামনা, বরাহনন্দন, অকবি শাবক, নির্বোধের কৃতদাস, লালিমা পাল পুং। হত্যার তালিকা ক্রমশ আরও দীর্ঘ হতে পারে, এই আশঙ্কায় কবিতা এখন মধ্যরাতে ট্রাক চালকদের মতো দলবদ্ধভাবে যাতায়াত করে। রাতের হাইওয়ে জুড়ে শুধু ট্রাক, ট্রাক আর ট্রাক। মৃত্যুর আতঙ্ক ভুলে থাকার জন্য উৎসবের ছলে তারা সম্মিলিতভাবে পান করছে মদ ও গঞ্জিকা। তখনও দুটি একটি নিরক্ষর মানুষ উপদ্রুত সোনার শহর থেকে দূরে শান্ত জলাশয়ে পা ডুবিয়ে বসে ডাহুক শিশুদের সঙ্গে খেলা করছে। শিখে নিচ্ছে জল, নদী, ধুলো, গাছপালা, প্রান্তিক মানুষ ও পাখিদের ভাষা। আর দুটি কবিতা পড়ব। এবারের কবির নাম সুবীর সরকার, নজর মিনার। সাঁতার ভুলে যাওয়া মানুষ আবার ফিরতে চাইছেন নিজের শহরে। সেখানে কোনো নদী নেই, শালকাঠের নজর মিনার নেই। তাঁবুর নিচে একই সাথে শেয়াল, কুকুর আর বেড়াল। বনবাদারে শুনি ছাতা হারাবার গল্প। বুকের ভেতর লাল টিয়ার গান উঠতে থাকলে আলো তার ব্যাকরণ ভুলে যায়। যুদ্ধের আগে ও পরে কেবলই সার্সি ভাঙবার শব্দ।
আজকের এই পাঠের শেষ কবি রিমি দে, কবিতার নাম ভাসমান। কোনো স্পর্শ নেই আর, আসন্ন বৈশাখের গায়ে লেপে আছে অভিমান, মৃতকথনের ডালে দোল খাওয়া নতমুখী ছায়া, বৃত্ত ভেঙে চুরে সরে আসে স্রোতস্বিনী। কেউ কি ঘুম ভাঙাবে বলে কথা দিয়েছিল? শরীর খুঁজে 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 আনছি মেঘ, মাটির ওপর মাটি চেপে ধরলেও অদম্য স্পৃহাগুলোর কাছে হার মেনে অবনত হচ্ছি নীল অবসান। দ্বিধা হচ্ছি, ত্রিধা হচ্ছি, নীল ছায়ার কাছে জমা হচ্ছি একটু একটু করে। আজকের মতো কবিতা পাঠ এইখানেই শেষ করছি। পরে আসবো আবার নতুন কবিদের নতুন কবিতা নিয়ে। নমস্কার।